চ্যানেল সম্পর্কে একটু বিস্তারিত আমাদের জানিয়ে উপকৃত করবেন কি?
জাজাকাল্লাহ। আইএসসি টিভি একটি অনলাইন ভিত্তিক চ্যানেল, বিনামূল্যে এটা প্রচার প্রসার জন্য এটা কাজে নিয়োজিত আছে, বিশেষ করে দাওয়াত ও ইসলামী মিডিয়া এটা।
জি জি জি
আর বিভিন্ন মানুষের সহযোগিতায় এই মিডিয়াটি পরিচালিত হচ্ছে।
জি
এটা ফুল ফর্ম যেটা আছে Islamic Research and Cultural Center.
জি জি মাশাআল্লাহ।
ইসলামকে যে রিসার্চ করে যেটা লেটেস্ট গবেষণা পাওয়া যাবে সেটা মানুষের সামনে উপস্থাপন করা।
জি জি
আর কালচার যেসব অপসংস্কৃতি রয়েছে সেই অপসংস্কৃতির দূরে এসে যেটা ইসলামী সংস্কৃতি রয়েছে, যেমন গজল রয়েছে, আর নাটক রয়েছে, হ্যাঁ, কিরাত রয়েছে, আরও বিভিন্ন যেসব ইভেন্টগুলো রয়েছে সেগুলোকে আমরা আস্তে আস্তে আনার চেষ্টা করছি দর্শকদের সামনে।
জি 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 জি
আমরা প্রথমেই সবার কাছে আমি দোয়া চেয়ে নেব আমার দর্শকদের কাছে, যাতে আমাদের জন্য এই ক্ষুদ্র প্রয়াসের জন্য যেন তারা দোয়া করে, আল্লাহ যেন কবুল করে, আমিন।
জি আমিন আমিন।
দাওয়াতের কাজে বিভিন্ন মাধ্যম রয়েছে, আমরা ইজতেমার মাধ্যমে বা ফেস টু ফেস, লেখনির মাধ্যমে, হ্যাঁ, আর মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন লাইব্রেরির মাধ্যমে আমরা দাওয়াতের প্রসার মানে প্রচারগুলো করতে পারি।
জি জি জি
তেমনভাবে আমিও আপনার একটা A L A L A L A I L, আচ্ছা, এই একটা লাইব্রেরি আমি দেখতে পেয়েছিলাম যে আপনারা কাজ করছেন, আলহামদুলিল্লাহ।
A I L G A I L I L G জি
এই কাজটাও খুব আমাকে খুবভাবে মানে সাড়া দিয়েছে এবং আমাকে খুব ভালো লেগেছে। তো এই বিষয়ে আমার ডিটেলস জানা নেই, যদি আমি আপনি যদি এ বিষয়ে কিছু ব্যক্ত করেন আমাদের দর্শকদের সামনে, তাহলে তারাও শুনে উপকৃত হবে, যদি এর থেকে তারা বেনিফিট পায়।
জি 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 জি। তো মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ খাইরান ও শুকরান জাজা। ভাই বললেন তাদের আইআরসিসি টিভি খুব সুন্দর কোরআন এবং সহিহ সুন্নাহ বাণী প্রচারে নিয়োজিত রয়েছেন। তিনি আরেকটি কথা যোগ করেছেন যে আমি যে একটা দাওয়া সেন্টার পরিচালনা করি তথা এ I L, তথাপি A for Adarsh, I for Islamic, L for library. এর কারণ হচ্ছে আদর্শ তথা তার আদর্শ যে আল্লাহ প্রদত্ত বিধিবিধান আমাদের সামনে রেখে গেছেন সেই আদর্শ। ইসলামিক বলতে ইসলামের, আর লাইব্রেরি বিভিন্ন ইসলামিক বই সেখান থেকে পড়তে দেওয়া, আর সেখান থেকে আবার দাওয়া সেন্টারটা যুক্ত হয়েছে, মানে সেখান থেকে কিছু দাওয়াতি কাজ, লিখনি, বক্তব্য, জুমার খুতবা এসব নিয়ে আর কি। তো আমরা প্রচেষ্টা রেখেছি, সকলের কাছে দোয়াও চেয়েছি যে এর অফলাইন ভিত্তিক কাজ আপাতত বন্ধ রয়েছে আর্থিক সংকট হয়। এই জন্য সর্বপ্রথম যেটা আমরা চাইবো সেটা হচ্ছে সকলের প্রতি দোয়া, দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। এবং আমরা একটা মসজিদ ভিত্তিক আন্ডার, মানে আমার বাড়ির পাশে এখন কোনো মসজিদ নেই, ওখানে একটা মসজিদ করে ওটাকে দাওয়া সেন্টার করে, মানে অফলাইন জগতে, অনলাইন জগতে আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ, আল্লাহর বিশেষ লাখো শুকরিয়া যে আমরা কাজ করে যাচ্ছি। তো এর মৌলিক কাজ হচ্ছে, প্রথম আমরা ডাক দিয়েছি যে পড়ো তোমার সৃষ্টিকর্তার নামে যিনি এক ও অদ্বিতীয়। আমাদের ডাক রয়েছে, প্রথম ডাক পড়ো তোমার সৃষ্টিকর্তার নামে যিনি এক ও অদ্বিতীয়। দ্বিতীয় ডাক, আসুন আমরা আল্লাহর রজ্জুকে একত্রিতভাবে ধারণ করি। জি, তথাপি আমরা সর্বপ্রথম নিয়েছি সূরা আল আলাক সূরা নম্বর ছিয়ানব্বই আয়াত নম্বর এক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তারপর আমরা দ্বিতীয় ডাক নিয়েছি সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তিন দ্বারা। তো এই আমাদের টার্গেট কুরআন এবং সহিহ সুন্নাহ সলফে সলেহিনদের মানহাজের উপরে প্রচার ও প্রসার। এতে কোনো স্বার্থ নেই, কোনো উপার্জনের একটা লোভ লালসা নেই, বরঞ্চ জাতির সংশোধনে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। দর্শক সকলের দর্শক বৃন্দ এবং আপনাদের প্রতি সকলের কাছে অনুরোধ থাকছে যে খাস করে আমাদের জন্য একটু দোয়া দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন এবং ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির যে উদ্দেশ্যটা এইটুকু কবুল করেন এবং আমাদের দিনী কাজকে আরো সহজ ও সরল করে দেন। এই বলে আমরা আমাদের আজকের ইতি কথা কথা।